এখন যখন সময় ছিল তখন কেন কাঁদলে না? আর পাবো না ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না। আকাশ জুড়ে তড়িৎ নাচে, বৃষ্টি ঝরে জানালা কাচে, মেঘ জমেছে দেখেও তাকে আপন করে সাধলে না। নিজেই তুমি বৃষ্টি হয়ে তখন কেন কাঁদলে না? ঝড়ের সাথে কষ্ট আসে, বজ্রপাতের অট্টহাসে, অন্ধকারের অন্তরালে অন্তরে ফাঁদ ফাঁদলে না। অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা গাঁথলে না। আর পাবো না ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না।